এই যে জলস্তরটা যে এতটা কমছে, এর অন্যতম প্রভাব পড়তে চলেছে সাউথ আফ্রিকার জোহানেসবার্গ। জোহানেসবার্গের জল টোটালি বন্ধ হয়ে গেছে, শুধু খাবার জল পঁচিশ লিটার তিন দিনের জন্য দিচ্ছে সরকার, আর বাকি জল কিছু নেই। তারা বলেছে স্নান করতে পারবে না, পটি করার জল, তার ব্যবস্থা সব নিজেদেরকে করতে হবে। আর যে জায়গায় জলটা মজুত আছে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে, তাহলে ভাবুন সেখানে কেউ যেতে পারবে না। এই হচ্ছে অবস্থাটা গোটা বিশ্বে। ব্যাঙ্গালোরের মতো বাকি শহর, আমাদের মুম্বাই, পুনে, নাসিক, এগুলো হচ্ছে সেকেন্ড টার্গেট, যেখানে জলস্তর কমতে শুরু করেছে। আমাদের কলকাতার অবস্থা খুব একটা ভালো নেই, হাওড়া, পুরুলিয়া এসব জায়গাতে জল কমেই যায়। এবং তার সাথে বলি, কলকাতাতেও প্রচুর পরিমাণে পুকুর বুজিয়ে বহুতল বানানো হচ্ছে, তারপরে লোকাল এরিয়াতে ওয়াটার বডি কমছে। কিন্তু ভারতের IT city বা IT hub নামে পরিচিত ব্যাঙ্গালোরকে সবাই চেনেন। মূলত এখানে যত রকমের IT related কাজকর্ম, অর্থাৎ টিসিএস, কগনিজেন্ট, ইনফোসিস, এগুলো সব দেশীয় কোম্পানি। এর সাথে অ্যাপেল বা তো ধরুন আরও অনেক বাইরের কোম্পানি রয়েছে লাইক ডেলয়েট, এরা ব্যাঙ্গালোরকে মেন কর্পোরেট সেক্টর বানিয়ে এবং মেন অফিস বানিয়ে গোটা ভারতে অপারেশনস চালায়। তো ব্যাঙ্গালোর হচ্ছে ভারতের অন্যতম সিলিকন ভ্যালি হাব এবং এই ব্যাঙ্গালোর এখন এই মুহূর্তে থার্ড মেট্রো সিটিতে পরিণত হয়েছে, যে ব্যাঙ্গালোরে রিসেন্টলি water crisis হিউজ পরিমাণে বেড়েছে। কেন? শেষ এক বছরের মধ্যে দেখা যাচ্ছে যে জলস্তর তিনশো ফুটের কাছাকাছি চলে গেছে, কোথাও কোথাও পনেরোশো ফুট চলে গেছে, অর্থাৎ মাটির নিচে আর জল নেই। লাস্ট পাঁচ বছরে তিন হাজার নলকূপ শুকিয়ে গেছে। কেন? না ডিপ টিউবওয়েল বা বোরিং করেও জল পাওয়া যাচ্ছে না। এমতাবস্থায় দেখা যাচ্ছে যে হাই রাইজ বিল্ডিংগুলো ছিল, সেই বিল্ডিংগুলোতেও জল পাওয়া যাচ্ছে না। কেন? তাদের ম্যাক্সিমাম বোরিংয়ে চলে, তো বোরিংয়ে আর জল উঠছে না। বাধ্য হয়ে এক একজন যারা বাস করছেন এক একটা ফ্ল্যাটে, তাদের এক একজনকে সাত হাজার টাকা বছরের হিসেবে সরকারের থেকে জল কিনতে হচ্ছে। মানে কম্পাউন্ডের যারা রয়েছেন ওনার, তাদের যে কমিটি রয়েছে তারা সরকারের সাথে একটা মৌ স্বাক্ষর করেছে এবং সরকার তাদেরকে জল দিচ্ছে। এর জন্য প্রচুর পরিমাণে ফাইন দিতে হচ্ছে। সরকার বলেছে যে এই বছর যদি বেশ বৃষ্টি বা বর্ষা যদি ঠিকঠাক মতো না হয়, তাহলে এর জন্য সরকার আর জল দিতে বাধ্য থাকবে না এবং তাদের ব্যবস্থা তাদের নিজেদেরকে করে নিতে হবে এবং এমন কিছু বুদ্ধি তাদেরকে নিজেদেরকেই বের করতে হবে যাতে খাবার জলটুকু বাকি বাকি জলগুলোর ব্যবহার তারা কীভাবে করবেন তারাই সেটা বের করতে পারেন। এই অবস্থায় দেখা যাচ্ছে যে এই যে IT hub, অর্থাৎ এখানে ম্যাক্সিমাম যে সমস্ত কর্পোরেট অফিস এবং IT কোম্পানিগুলো রয়েছে, তারা তাদের স্টাফদের বলেছে যে আপনারা ওয়ার্ক ফ্রম হোম চালাতে পারবেন হাইব্রিড মোডে, অর্থাৎ তিন দিন অফিস তিন দিন বাড়ি, এটাও করতে লাগবে না, আপনারা এখন অনির্দিষ্টকালের জন্য বাড়ি থেকেই কাজ করতে পারবেন। তাহলে অফিসের জলের প্রয়োজনীয়তাটা কমবে। এবার যারা বাড়িতে থেকে কাজ করছেন তারা ভাবছে যদি আমরা অফিসে যেতে পারি তাহলে হয়তো কিছুটা জল অফিস থেকে নিয়ে আসতে পারবো। আবার তার সাথে কেউ কেউ ভাবছেন অফিসে যদি যেতে হয় তাহলে তাকে রোজ প্রিপেয়ার্ড হয়ে যেতে হবে, একদম ফ্রেশ হয়ে যেতে হবে, সেই করার মতো অবস্থা নেই। অর্থাৎ শুধুমাত্র ল্যাট্রিনটুকু করতে পারছে। কেউ কেউ বলছেন চার দিন স্নান করেনি এই গরমে, ভাবুন অবস্থাটা কী। কলকাতার মতো জায়গায় আমরা এখনই দিনে দুবার করে স্নান করছি, সেখানে মানুষ স্নান করতে পারছে না। এবার আসি এই পরিস্থিতিটা কেন তৈরি হলো। এই পরিস্থিতি কেন তৈরি হলো বলতে গেলে এর ব্যাকগ্রাউন্ডে দশ বছর আগে আমাকে ফ্ল্যাশব্যাকে যেতে হবে। ফ্ল্যাশব্যাকে গিয়ে দেখা যাচ্ছে যে ব্যাঙ্গালোর আজ থেকে দশ বছর আগেও কিন্তু এতটা টপ পজিশনে যায়নি, যেখানে এটা থার্ড মেট্রো সিটিতে পরিণত হয়েছে। হ্যাঁ, আস্তে আস্তে মোটামুটি বিশ বছর আগেই উনিশশো নিরানব্বই তিরানব্বই দিক করে বা দু হাজার সালে দেখা যাবে যে অনেক কোম্পানি আসতে শুরু করেছিল, তারা এখানে অফিস খুলতে শুরু করে এবং মেন কর্পোরেট অফিস বলুন, হেড সেন্টার বলুন, সেটা ভারতে ওখানেই করে। এবার আস্তে আস্তে জনপ্রিয়তা বাড়ছে, গোটা দেশ স্পেশালি পশ্চিমবঙ্গ, উড়িষ্যা থেকে মানুষজন চাকরি খোঁজে ওখানেই যেতে শুরু করলো। ওখানে একটা দেখা যায় যে আনপ্ল্যান্ড প্রচুর পরিমাণে হাই রাইজ বিল্ডিং তৈরি হতে শুরু করে। কেন? বাইরে থেকে মানুষ আসতে শুরু করছে, তো ন্যাচারালি সেখানে ফ্ল্যাটের চাহিদা বাড়তে শুরু করে, প্রপার্টির চাহিদা বাড়তে শুরু করে এবং প্রচুর পরিমাণে কর্পোরেট বিল্ডিং এবং তার সাথে হাই রাইজ বিল্ডিং তৈরি হতে শুরু করে। এই বিল্ডিং তৈরি হতে হতে দেখা যাচ্ছে যে মাটির স্তরের মধ্যে যে লেয়ার থাকে তার উপর প্রচুর পরিমাণে কংক্রিটের আস্তরণ পড়তে শুরু করে এবং এই হতে হতে কী হচ্ছে যে জলস্তর সেটা আরও নিচে নামতে শুরু করে। এর সাথে দেখা যাচ্ছে যে এখানকার লোকাল যে ওয়াটার বডিগুলো ছিল সেগুলো কমতে শুরু করে। একটা সময় আজ থেকে কয়েকশো বছর আগে ব্যাঙ্গালোর ছিল যেটা মাইসোর, সেখানে প্রচুর পরিমাণে লেক ছিল, প্রায় হাজারটা লেক ছিল ছোট বড়, এবং এই লেকগুলোতে বর্ষার জল ধারণ করার ক্ষমতা ছিল এবং এই প্রত্যেকটা লেক তার নিচে আবার ড্রেনেজ সিস্টেম করে ছোট ছোট ক্যানেল বা পাইপলাইনের মাধ্যমে ইন্টারকানেক্টেড ছিল প্রতিটা লেকের মধ্যে, যার ফলে কোনো জায়গায় যদি বৃষ্টি কম হতো তাহলে এক জায়গার জল আর একটা লেকে গিয়ে ভর্তি হয়ে যেত, কখনোই এখানকার জলস্তর নামতো না। সেই লেকগুলো আজকে কমতে কমতে হাজার থেকে মাত্র একশোটা এসে ঠেকেছে। তার উপর রয়েছে আবার কাবেরী নদী ছিল মেন জলের রিসোর্স, কিন্তু কাবেরী নদীর সঙ্গেও আবার একটা চুক্তি নিয়ে প্রবলেম হচ্ছে অন্ধ্রপ্রদেশের সাথে, যার জন্য সেখানে জল অনেকটা দিতে হয়। এই সমস্ত পলিটিক্যাল ইস্যু তো রয়েছে। এর সাথে আসি যে বর্ষার যে ব্যাপারটা ছিল, সেখানে দেখা যাচ্ছে যে বর্ষার যে ম্যাক্সিমাম জলটা সেটা কাবেরী ওই বন বা বদ্বীপ অঞ্চলেতেই বেশি পরিমাণে স্টোর হতো। তার ফলে কী হচ্ছে, লোকাল যে এরিয়ার যে এরিয়াটা রয়েছে, লেকগুলো ছিল, সেখানে জল কম স্টোরেজ হচ্ছে। এবার বর্ষার জলটাকে ধরে রাখার মতো অবস্থাটাও এখন নেই। গভর্নমেন্ট করছে কি, প্রচুর পরিমাণে প্ল্যান স্যাংশন করে দিচ্ছে হাই রাইজ বিল্ডিংয়ের জন্য। লোকাল যে পুকুরগুলো ছিল, ওয়াটার বডি ছিল, সেগুলো হাই রাইজ বিল্ডিং হয়ে যাচ্ছে। এই করতে করতে ব্যাঙ্গালোর শহরে কোনো ওয়াটার বডি নেই যেখানে বর্ষার জলটা স্টোর করবে। তার সাথে আবার প্রেডিকশান দিয়েছে যে এই বছর নাকি বৃষ্টিও কম হতে পারে। তাহলে ভাবুন অবস্থাটা কি। যারা ওই শহরে কাজ করতেন, IT বাদে বলছি, অন্যান্য কাজের সঙ্গে যারা যুক্ত, তারা ব্যাঙ্গালোর ছেড়ে তার যে যার নিজের রাজ্যে ফিরে যাচ্ছেন জল নেই বলে। তাহলে অবস্থাটা কতটা ভয়ঙ্কর ভাবুন যে আপনি স্নান করতে পারছেন না, আপনার জল নেই, আপনার খাওয়ার জলটা কিনতে হচ্ছে প্রায় দশ লিটার জল হাজার টাকার কাছাকাছি দিয়ে। ভাবুন অবস্থাটা কী।
এর পরের ভিডিওটাতে আমি আনবো যে এই যে জলস্তরটা যে এতটা কমছে, এর অন্যতম প্রভাব পড়তে চলেছে সাউথ আফ্রিকার জোহানেসবার্গ। জোহানেসবার্গের জল টোটালি বন্ধ হয়ে গেছে, শুধু খাবার জল পঁচিশ লিটার তিন দিনের জন্য দিচ্ছে সরকার, আর বাকি জল কিছু নেই। তারা বলেছে স্নান করতে পারবে না, পটি করার জল তার ব্যবস্থা সব নিজেদেরকে করতে হবে। আর যে জায়গায় জলটা মজুত আছে সেখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা আছে, তাহলে ভাবুন সেখানে কেউ যেতে পারবে না। এই হচ্ছে অবস্থাটা গোটা বিশ্বে। ব্যাঙ্গালোরের মতো বাকি শহর, আমাদের মুম্বাই, পুনে, নাসিক, এগুলো হচ্ছে সেকেন্ড টার্গেট, যেখানে জলস্তর কমতে শুরু করেছে। আমাদের কলকাতার অবস্থা খুব একটা ভালো নেই, হাওড়া, পুরুলিয়া এসব জায়গাতে জল কমেই যায়। এবং তার সাথে বলি কলকাতাতেও প্রচুর পরিমাণে পুকুর বুজিয়ে বহুতল বানানো হচ্ছে, তারপরে লোকাল এরিয়াতে ওয়াটার বডি কমছে, কিন্তু জলটা স্টোর হবে কোথায়? বর্ষার জলটা মানে বর্ষার সময় বর্ষা হচ্ছে ঠিকই, কিন্তু জলটা বেরিয়ে যাচ্ছে, স্টোর করার মতো জায়গা নেই। এরকম যদি চলতে থাকে তাহলে ভূগর্ভস্থ জলের স্তর তো নামতেই থাকবে। এগুলো নিয়ে আমাদের ভাবতে হবে। পরে নেক্সট ভিডিওতে আমি এটার উপর ডিটেলসে জানাচ্ছি। দেখতে থাকুন BONG STORIES। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করুন। Stay tune Bong Stories and subscribe the channel, share the video.